ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম হিমা খিচুড়ি।
হুম হ্যাঁ খিচুড়ি।
আমি কি খাবো?
খিচুড়ি শুনেই মানে রিওর এক্সপ্রেশনটা যদি তোমরা দেখো, ক্যামেরার পেছনে থাকে তো তাই বুঝতে পারো না।
হ্যাঁ।
দাঁড়াও বলছি তুমি কি খাবে বলছি। এই যে তোমাদের হচ্ছে এক তরকারি ভাত, এখানে গরম গরম ধোয়া ওঠা ভাত হয়ে গেছে, আর সেই সঙ্গে সঙ্গে এই যে যেটা যেটা দেখলে রিও আর রিওর বাবার মানে মুখে একবার বত্রিশ পাটি বেরিয়ে যায়।
বাবা। হুম। বত্রিশ না, তেত্রিশ পাটি।
ও আচ্ছা, এই যে
ও শান্তি এবার।
চিকেনের ঝোল একটু মাখো মাখো করেই করেছি, এদিকে আসো দেখাও ভালো করে।
হুম।
চিকেনের ঝোল রয়েছে। আর যেহেতু রিও খাবে শুধু না, রিওর দিদিও খাবে, সোনু রয়েছে। সোনু তো এসছে সকালে, তোমরা দেখতেই পেয়েছো, ওই যে আমার আইব্রো করে দিয়েছে ওই বোনটাকে নিয়ে এসেছে। তো তারপরে ঝড় বৃষ্টি হচ্ছে, সোনু থেকে গেছে, ও যায়নি। ওকেও থাকতে বলেছিলাম, ও থাকেনি, ওর বাড়িতে কাজ আছে তো চলে গেছে। তো সোনুও ঝাল খেতে পারে না বেশি, সেজন্য রিওর বাবার জন্য এখানে দুটো লঙ্কা দিয়েছি গোটা মেখে খাওয়ার। তবে এই লঙ্কাটা কিন্তু জেসে লঙ্কা না, এটা হচ্ছে আমার বাড়ির গাছের লঙ্কা, যেটা রিও কালকে পেরে এনেছে, তাই তো অনেকগুলো পেরে এনেছে।
হুম। হুম।
তো সেখান আচ্ছা ও আবার কাউন্টও করেছে দেখো, তো সেখান থেকেই কটা আমি রেখে দিয়েছি।
এগারোখানা। হুম।
আর আজকে আমি নিরামিষই খাবো, অক্ষয় তৃতীয়া বলে না, এমনিও আমার একটুখানি নিরামিষ ওই এই ওয়েদারের জন্য খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম চলো অক্ষয় তৃতীয়া যখন খিচুড়ি খাচ্ছি তাহলে নিরামিষভাবেই করি। তো এই যে একেবারে নারকেল দিয়ে, বাদাম দিয়ে, গোবিন্দভোগ চাল, সোনামুগ ডাল, আলু দিয়ে ভুনা খিচুড়ি করছি। কারণ রিওর বাবা তো আজকে ভাত খাবে বললামই তোমাদের, আর রিওর বাবা না ভুনা খিচুড়িটা অতটা পছন্দ করে না, তো ওর বাবা যেদিন খায় না আমি একা খাই, সেদিন আমার জন্য ভুনা খিচুড়ি করি, আর ওর বাবা খেলে পরে একটু পাতলা খিচুড়িটা করি। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আর পটলগুলো না সব পাকা পাকা পটল, পাকা পটল খেতে আমার ভীষণ ভালো লাগে, ওই যে দানাগুলো পটপট করে ফাটে, হেভি লাগে। আর এখানে রয়েছে হচ্ছে এই যে পাঁপড় ভাজা। তবে খুব আমের চাটনি করতে ইচ্ছা করছিল, কিন্তু আম নেই ঘরে, আবার ওর বাবা জাস্ট এখন ঢুকলো, সেই জন্য আর চাটনি করা সম্ভব নয়।
হুম।
আর কারণ খিচুড়ি এসবের সাথে না একটু চাটনি খেতে ভালো লাগে। আর আজকে হচ্ছে একবেলারই খাবার করেছি, যদিও এখানে খিচুড়ি যা পরিমাণ আমার দুবেলা খেয়েও শেষ হবে না। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে দিদি তুমি খাও, তোমার রেস্ট্রিকশান নেই। অবশ্যই রেস্ট্রিকশান আছে, পরিমাণ বুঝে আমাকে যে মা বলে দিয়েছে সেই মাপ ওয়াইজ খেলে কোনো অসুবিধা হয় না, তো এটাই হলো ব্যাপার। তো একবেলার মতো করে আজকে হচ্ছে, কারণ বিকেলবেলা আমরা যাবো হচ্ছে আমাদের একটা ইনভিটেশন আছে গৃহপ্রবেশের, আমার যে ভাইদের গ্রুপ আছে তোমরা দেখেওছো অনেক ভিডিওতে ওকে, রাজা, ওর বাড়িতে আজকে গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে, তো সেখানেই রাত্রিবেলাতে যাব, রাত্রে ওখানেই খাওয়া দাওয়া হবে। তো ওই যে ওটাও আরেকটা কারণ, দেখলাম রাত্রে ওখানে নিরামিষই খাবো, তাহলে আজকে দুপুরের দুপুরটা তো নিরামিষ খাই, খিচুড়ি খেতে ইচ্ছা করছে, একটু নিরামিষভাবেই করি। আর কালকে তোমাদের বলেছিলাম শ্যাম্পু করবো, সেই শ্যাম্পু কালকে আর করে করা হয়নি, তো আজকেই করবো, শ্যাম্পু করবো। আর আজকে একটু ভালো করে পুজো টুজো দেবো, আজকে ভালো দিন, অক্ষয় তৃতীয়া বলে কথা, এই সমস্ত করবো। আর বাইরে হবে পৌনে বারোটার সময় তো দেখতেই পেয়েছো আমার সবে শেষ হয়েছে, সেলফ প্যাম্পারিং যেটাকে বলে। তারপরে রান্নাঘরে এসেছি, আর এখন একটা পনেরো বাজে, মানে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে সব কিছু নিপটে নিয়েছি, কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার এটা জাস্ট পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে গেলে স্নানে যাবো। তো চলো, আজকে তো আমাদের যা ওয়েদার দেখতেই পেয়েছো, এই যে এখনো দেখো জাস্ট বৃষ্টিটা কমেছে, কিন্তু এখনো মানে যে কোনো সময় নেমে যেতে পারে এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। দারুণ ওয়েদার, সেই সঙ্গে সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়া, তাই খিচুড়ি ছাড়া তো অন্য কিছু ভাবতেই পারি না আমি। তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, অনেকেই আমাকে দারুণ দারুণ মেসেজ করছো, কমেন্ট করছো, সত্যি আমি ভীষণ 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 আপ্লুত তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পেয়ে। কালকে এক কাকিমা আমাকে কালকের যে ভিডিওটা লাঞ্চে সেটাতে বলেছিলে যে মা তুমি প্লিজ এখন প্লাস্টিকের চেয়ারে বসো না, চিন্তা হয়। তো সত্যি বলছি তোমাদের থেকে মানে এই যে এই ভালোবাসাটা পাওয়া, এখানে তো কোনো স্বার্থ নেই, স্বার্থ ছাড়া এই ভালোবাসাটা মানে আমাকে ভীষণভাবে আপ্লুত করে দেয়। Thank you so much, এইভাবেই ভালোবাসা দিও। আর কি বলবো বলো, চলো টাটা। তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। দারুণ গন্ধ বেরিয়েছে। আর হ্যাঁ, কারা কারা আমার মতো মানে এরকম ভুনা খিচুড়ি খেতে ভালোবাসো জানিও। আমি অবশ্য দুটোই ভালোবাসি, খিচুড়ি হলেই হলো।